আপনাদের সকলকে আমার ICDS help zone স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, এর আগের দুটো ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম, তিন থেকে যে ছয়ের যে বাচ্চারা রয়েছে তাদের ফেস ক্যাপচার করতে হবে এবং ফেস ক্যাপচার করতে গিয়ে যে সমস্যাগুলো হতে পারে বা অনেক ওয়ার্কার দিদিরাই কোশ্চিন করেছেন সেগুলোর অ্যান্সার দেবো এবং কি কি সমস্যা হতে পারে বা যে সমস্যাগুলো হলে তার এই মুহূর্তে সমাধান নেই সেগুলো আপনাদেরকে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই আমি বেনিফিশিয়ারির লিস্টে যাব এবং যেহেতু তিন থেকে ছয়ের বাচ্চাদেরই শুধুমাত্র ফেস ক্যাপচার করতে হবে সেহেতু আমি সেই ক্যাটাগরিতে চলে আসব এবং আসার পরেই আপনারা যে বাচ্চার ফেস ক্যাপচার করতে চাইছেন তার নামের উপর আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন, নামের উপর ক্লিক করলেই কিন্তু একদম উপরের দিকে আপনারা একটু ফলো করলেই দেখতে পাবেন যে নামের পাশেই তাদের কিন্তু নিচের দিকে এই যে ক্যামেরার অপশন রয়েছে। অর্থাৎ আপনি যদি এই ক্যামেরাতে ক্লিক করেন তাহলে সেই বাচ্চার ফটো কিন্তু আপনি তুলতে পারবেন। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ফটো তুলবেন। যেভাবে আপনারা বাচ্চাগুলোর যে ekyc বা ফেস ভেরিফিকেশন করেছিলেন সেইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। তো দেখুন, আমি ক্যামেরাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাকে কিন্তু এইগুলো অ্যাকসেপ্ট করে দিতে হবে। এখানে দেখুন অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু খুলে যাবে। এখানে যখনই দেখবেন যে আপনার এই রকম অপশান আসছে তাহলে প্রথমকার যে অপশানটি রয়েছে সেই অপশানে আপনি ক্লিক করবেন। হোয়াইল ইউজিং the app যে অপশানটি প্রথমের দিকে একদম দেখতে পাচ্ছেন সেই অপশানটি কিন্তু আপনারা ক্লিক করবেন। অর্থাৎ এখানে তিনখানা অপশান রয়েছে, অনলি this time করবেন না, don't allow করবেন না, ফার্স্টের যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দেবো। এখানে দেখুন ক্লিক করে দিলাম এবং ক্যামেরা কিন্তু অন হয়ে গেল। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে বাচ্চার ফেসটি এখানে এই যে বৃত্ত রয়েছে সেই বৃত্তর মধ্যে বাচ্চাকে নিতে হবে, অর্থাৎ শুধু মুখমণ্ডলটা যেভাবে আপনারা বাচ্চাদের অভিভাবকের ফেস ক্যাপচার করেছিলেন সেইভাবেই কিন্তু আপনাকে তুলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের বাচ্চার ফেস ক্যাপচার ঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনাকে বাচ্চাকে বলতে হবে চোখটা বন্ধ করে খুলতে। অর্থাৎ এই দুটো যে ক্রস চিহ্ন রয়েছে সেই ক্রস চিহ্ন দুটো দেখবেন সবুজ টিক উঠে যাবে, তখন কিন্তু অটোমেটিক কিন্তু বাচ্চার প্রোফাইলে বাচ্চার ফটো সাবমিট হয়ে যাবে। এখানে ধরুন এই যে বাচ্চার প্রোফাইল আমি খুলেছি সেই প্রোফাইলে যদি অন্য কোনো বাচ্চাকে আপনি ফটো ক্যাপচার করেন তাহলে কিন্তু সেই বাচ্চার ছবি কিন্তু এখন চেঞ্জ করা যাবে না।
এখানে এই যে আব্দুল হাফিজ শেখ রয়েছে, আব্দুল হাফিজের জায়গায় যদি কোনো ধরনের অন্য কোনো বাচ্চার ফটো আপনি ক্যাপচার করেন, সেটা কিন্তু এই মুহূর্তে চেঞ্জের কোনো অপশন নেই। তবে আশা করছি ফটো ফেস ক্যাপচার আপনারা ভুল করলে সেই ভুল আপনি যে কারেকশন করতে চাইছেন বা সংশোধন করতে চাইছেন সেই অপশনও কিন্তু আশা করছি এই পাশে থাকবে, কারণ পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দেবে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা হয়তো আপনাদের বেতন বাড়ানোর কথা বলেছেন বা ফোনের কথা বলেছেন, তো আশা করছি আপনাদের ফোনও হয়তো দেবে আপনাদেরকে, কারণ অন্য স্টেটে ফোন অলরেডি দেওয়া হয়েছে। আপনাদেরকেও আশা করছি খুব শীঘ্রই কিন্তু আপনারা ফোন পেতে চলেছেন। তো আপনাদের এই যে কাজ, অনেক ওয়ার্কার দিদিরাই আপনারা অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করেছেন যে তিন থেকে ছ বছরের যে বাচ্চারা রয়েছে তাদের ফেস ক্যাপচার করতে হবে, এটা শুনেই কিন্তু আপনারা করেছেন। কারণ কিছুদিন আগেই আপনারা ekyc ফেস VERIFICATION করলেন, তার মধ্যে দিয়ে আপনাদেরকে অনেকটা সময় ব্যয় করতে হয়েছে বা অনেক সময় কিন্তু দিতে হয়েছে, এবং অফিস থেকেও কিন্তু আপনাদের সময় বেঁধে দিয়েছিল, এর মধ্যে আপনাদেরকে যে টার্গেট দিয়েছিল সেই টার্গেট কিন্তু আপনাদেরকে পূরণ করতে হয়েছে। তো সেহেতু যারা আমার ভিডিও ফলো করেন, তো টার্গেটের মুখোমুখি না হয়ে আপনারা আগে থেকেই কাজ করুন। যেহেতু পোষণ ট্র্যাকারের প্রত্যেকটি কাজ আপনাদেরকে করতে হবে, সেহেতু আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সমাধান অবশ্যই হবে, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু কাজটি আপনাদেরকে করতে হবে। যেহেতু এই যে পোষণ ট্র্যাকার অ্যাপ পুরোটাই কিন্তু সেন্ট্রালের অ্যাপ, সেহেতু সেন্ট্রাল এটা কন্ট্রোল করে। এই যে আপডেট বা নানা ধরনের যে কাজগুলো আসছে সেগুলো কোনোভাবেই কোনো অফিস নিজে পার্সোনালি করছে না। যেভাবে আপডেট আসছে বা যেভাবে কাজের অর্ডার আসছে আপনাদেরকে সেইভাবেই কিন্তু বলা হচ্ছে। তো এখানে যে বাচ্চাদের তিন থেকে ছয়ের যে ফেস ক্যাপচার রয়েছে তাদের ফেস ক্যাপচার আপনারা প্রত্যেক দিন যদি দুটো থেকে তিনটে করে করেন তাহলে একটা সময় কিন্তু আপনাদেরও প্রেশার পড়বে না বা চাপ কিন্তু আপনাদের হবে না। যখন অফিস থেকে আবারও বলবে যে এত পার্সেন্টেজ আপনাদেরকে করতে হবে, তখন কিন্তু আপনারা নিজেরাই এগিয়ে থাকবেন, সেহেতু আপনাদের কিন্তু এই যে সমস্যাগুলো সেগুলো কিন্তু হবে না। কারণ অনেক ওয়ার্কার দিদিরাই সারাদিন কাজ করেছেন ekyc করতে গিয়ে, ফেস ক্যাপচার করতে গিয়ে, তো সেগুলো না করে আগে থেকে আপনারা কাজ গুটিয়ে রাখলে কিন্তু আপনাদেরকে সেই কষ্টগুলো কিন্তু করতে হবে না। এবং এই যে বাচ্চাদের ফেস ক্যাপচার সেটা কিন্তু করতেই হবে বাধ্যতামূলক, সেহেতু আপনারা চেষ্টা করুন এখন থেকেই কাজ শুরু করে দেওয়ার। কারণ প্রি স্কুলের বাচ্চারা আপনাদের সেন্টারে আসছে, যাদেরকে আপনারা হাতের কাছে পাচ্ছেন ফটো তুলে নেন। কারণ ফেস ক্যাপচার করতে গিয়ে বাচ্চাদের মিসম্যাচের কোনো রকমের অপশন কিন্তু নেই, আপনারা ফটো তুলতে পারলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। এখানে আপনাদেরকে বেশি খাটতে হবে না, একবার আপনারা ফটো এই যে ক্যামেরা রয়েছে ক্যামেরা অন করে বাচ্চাদের সামনে ধরলেই কিন্তু ছবি ক্যাপচার হয়ে যাবে। কারণ এখানে বাচ্চাদের যেহেতু আধার কার্ড নেই বা কোনো কিছু প্রোফাইলে দেওয়া নেই, সেহেতু এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস, আপনি যে বাচ্চার ফটো তুলছেন সেটা কিন্তু এই যে নামগুলো আপনাদেরকে বলে দিলাম যে আব্দুল হাফিজ শেখ, এর জায়গায় যদি অন্য কোনো বাচ্চাকে আপনি ফটো তোলেন তাহলে পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু বুঝতে পারবে না এই বাচ্চা আব্দুল হাফিজ নয়। তো এই জন্যেই আপনাদেরকে বলছি যে যখনই ফটো তুলবেন তখন দেখে তুলবেন যে কোন প্রোফাইলে ঢুকেছেন এবং কার ফটো তুলছেন। যেহেতু এই মুহূর্তে কোনো রকমের অপশন নেই বাচ্চার ছবি চেঞ্জ করার, সেহেতু আপনারা একটু দেখে ফটোটা তুলবেন। যদিও এই ফেস ক্যাপচার বাচ্চাদের নিয়ে পোষণ ট্র্যাকার অ্যাপস খুব তাড়াতাড়ি আবারও আপডেট দেবে, কারণ এই যে আপডেট রয়েছে সেখানে চেঞ্জ করার কোনো অপশন নেই। সেহেতু আপনারা কাজ করুন এবং প্রি স্কুলের নিয়ে আরও আপডেট আসতে চলেছে, পোষণ ট্র্যাকার নিয়ে এখনও আপডেট আসবে, কারণ আপনাদের যেগুলো অফলাইনে ছিল সবগুলোই কিন্তু অনলাইনে করা হবে। সেহেতু আপনারা মেন্টালি প্রিপারেশন নেবেন, এখনও পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু আপডেট আসতে চলেছে বা এইভাবে যে কাজের গতি সেটা কিন্তু থাকবে। এবং এই যে আপনাদের নানান ধরনের সমস্যা বা কী কী আপডেট আসছে যতটা পারবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব। যারা আমার ভিডিও দেখে আপনাদের সত্যি কাজ করতে সুবিধা হয় তো অবশ্যই তারা ফলো করবেন এবং যারা নতুন ভিডিও দেখছেন আমার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।